হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 4-5 বছর পর আজকে আমি নানির বাড়িতে যাচ্ছি। শীতের সকাল, পাশ দিয়ে সরিষা ফুলের ক্ষেত, মাটির রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগছে। নানির বাড়িতে জলসা উপলক্ষে আমাদের দাওয়াত ছিল, তাই আমি, আব্বু, আম্মু আর আমার বোন সহ বের হয়ে গিয়েছি নানির বাড়ির উদ্দেশ্যে। আমরা কাজীপুর মোড় থেকে অটোতে উঠে নানির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। এটা হলো শহীদ মনসুর আলী মেডিকেল। সিরাজগঞ্জের মানুষ এটাকে শিয়ালখোল মেডিকেল বলে থাকে। গ্রামের শীতের সকালের দৃশ্য অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগে। এই দৃশ্য তো আর শহরে পাওয়া যায় না। শীতের আগে আগে গ্রামের কৃষকেরা ধান কাটা শেষ করেছে এবং খড়গুলোকে পালা করে রেখে তারপরে তারা চাষ করেছে সরিষা। সরিষা ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আমরা এখন যে ব্রিজে উঠছি এটাকে বলা হয় কালিঞ্জা ব্রিজ। জেলেরা সারা রাত মাছ ধরে জালগুলোকে এভাবে শুকাতে দিয়েছে ব্রিজের উপরে।
না আল্লাহ করবে দিছে আরো দিক।
ইটের ভাটায় ইট পোড়ানো হচ্ছে বলে ভাটার উপর থেকে এরকম ধোঁয়া বের হচ্ছে। যেহেতু জলসা হবে তাই এই আয়োজন। গ্রামের সবাই দুপুরে মাদ্রাসাতে খাবে বলে তাই রান্না বান্না করা হচ্ছে। চলে এসেছি আমার নানির বাড়িতে। এখানেও দেখি দুটা খড়ের পাল্লা দেওয়া হয়েছে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।